সংসারে লক্ষীশ্রী ধরে রাখতে হলে এইভাবে দিনরাত কঠোরভাবে পরিশ্রম করতে হবে। তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তো দেখো আজকে এই সকালে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম।
ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি, আমার যারা বড় আছো তাদেরকে আমার তরফ থেকে প্রণাম, আর আমার যারা ছোট আছো তাদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখো আজকে কিন্তু ভাত রান্না করবো একটু পরে। তো বাড়িতে না অনেক দিন আগেকার আর কি আনা ময়দা ছিল, তো ময়দাগুলো না নষ্ট হয়ে যাচ্ছিলো আর কি অনেক, যেহেতু অনেক দিন থেকে মানে অনেক দিন থেকে ঘরে আছে, সেই জন্য না মানে হালকা পাতলা কেমন জানি মানে দেখা যাচ্ছিলো ময়দার ভিতরে। তো ভাবলাম যে না, নষ্ট হওয়ার আগে আগে আর কি মানে বানিয়ে তৈরি করে খেয়ে নিই, তাহলে আর আটা মানে ময়দাটা আর নষ্ট নষ্ট আর কি হবে না। তো দেখো ওই জন্য কিন্তু এই আগে ময়দাটা ময়দা সুন্দর করে ছেনে নিয়েছি, ছেনে তারপর দেখো পরোটাগুলো ভেজে নিয়েছি। ভেজে দিয়ে খাওয়া দাওয়ার পরে চলে আসলাম কিন্তু ঘরে। তো কী হয়েছে বলো তো, সকালে না একবার ঝাড় দিয়েছিলাম, তো মেয়ে একটু এলোমেলো করে দিয়েছিলো, যেহেতু মেয়ে ঘরের মধ্যে আর কি বসে বসে একটু খেলা করছিলো, তো তার জন্য কিন্তু দেখো কতটা আবার নোংরা করে দিয়েছে, কারণ বাচ্চা কাচ্চা ছোটো থাকলে যেমন হয় আর কি। তো আমার না কতবার যে দিনের মধ্যে ঝাড়ু দিতে হবে তোমাদেরকে কি বলবো। তো এই ঘরে দেখো বাবু যেহেতু ঘুমিয়েছিল, আমার ছেলে ঘুমিয়েছিল, ওই জন্য কিন্তু এই ঘরের বিছানাটা আগে কিন্তু তুলতে আমি পারি না, কারণ বাবু ঘুমিয়ে থাকে বুঝতেই পারো। তো এতটা এতটা পরিমাণে যে আমাদের এখানে মশা, তোমাদেরকে কি বলবো, ওই জন্য কিন্তু আর কি মশারিটা টানানোই থাকে বেশিরভাগ। তো ওই সাইডের ঘরটা আর কি ঝাড়ু দিয়েছিলাম, তো এই ঘরে এই ঘরটা আর কি ঝাড়ু তখন দিয়েছিলাম না আর কি। তো দেখো কতটা কতটা পরিমাণে আর কি ময়লা জমেছে। তো কী হয়েছে বলো তো, ওই যে দুটো খাপ দেখতে পেলে, ওটা কিন্তু কালকে রাত্রে তোমাদের দাদাভাই আর কি ঘরের জন্য তালা এনেছিল। আর আমাদের বাড়িতে না কি বলবো তোমাদেরকে, এত তালা মানে কেনা হয়, তো তালা কিনে কি করে মানে চাবি না হারিয়ে যায় তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে, ওই জন্য তালাটা আর কি কয়েকদিন পরে পরে কিন্তু আমার তালাটা মানে হারিয়ে যায় দেখে কিন্তু কিনতে হয়। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজ বাজগুলোও তো সারতে হবে, তাই না? আরেকটা কথা কি বলো তো বন্ধুরা, তুমি যেহেতু বাড়ি ঘরটা যতটা পরিষ্কার করে রাখার চেষ্টা করবে, মানে কাজ বাজ যতটা গুছিয়ে করার চেষ্টা করবে, ততটা কিন্তু তোমার সংসারের পক্ষে কিন্তু অনেকটাই মঙ্গল। তো অন তোমরা তো সবাই জানো যে যদি বাড়ি ঘর দোর মানে কাজ বাজ সুন্দরভাবে করো, বাড়ি ঘর দোর মানে গুছিয়ে রাখো, তাহলে কিন্তু লক্ষ্মী ঠাকুর সন্তুষ্ট হয়, সে বাড়িতে কিন্তু লক্ষ্মী ঠাকুরের কিন্তু বসবাস হয়, তাই না? তো তার জন্য কিন্তু আমরা সবাই কী চেষ্টা করি, যাতে আমাদের বাড়ি ঘর দোর একটু পরিষ্কার করে রাখার কিন্তু চেষ্টা করি। শুধু আমি না, আমার মতো যারা গৃহিণীরা গৃহিণীরা যারা আছো তারা কিন্তু সবাই কিন্তু চেষ্টা করে যে বাড়ি ঘরটা একটু গুছিয়ে রাখার। তো চলো তোমাদের সাথে গল্প করি আর ঝাড়টা আগে দিয়ে নিই। তো দেখো আগে কিন্তু এই বারান্দাতে কিন্তু আমার চট পাতা ছিল, তো এই ম্যাটগুলো কিন্তু এনেছি এই তো বাড়িতে যে পুজো হলো পুজোর মানে আগেই এনেছি আর কি। চট পাতলে কী হয় বলো তো, একটু যদি বিড়ি মানে ধরো কেউ মানে অনেক সবাই তো আর একরকম না, অনেকে যেমন বাড়িতে আসলো বিড়ি টিড়ি মানে খেলো, একটু আগুন পড়লো নিচে, কী হয় মানে পুড়ে যায়, মানে চটটা আর কি যেহেতু বস্তা দিয়ে তৈরি করা ছিল ওই জন্য কিন্তু অনেক জায়গায় কিন্তু ফুটো ফুটো হয়ে গেছিলো, ওই জন্য কিন্তু এই ম্যাটটা আর কি এনে পাতা। তো দেখো দেখতেও সুন্দর লাগছে আর মানে পরিষ্কারও থাকে। তো দেখো ওই সাইডে যে দেখতে পাচ্ছ ছোট্ট মানে করে দাগ পড়ে গেছে, কারণ যে পুজোর বাসনগুলো ধুয়েছিলাম তো ওই পুজোর বাসনগুলো এখানে আর কি রেখেছিলাম, ওই জন্য একটার ভিতরে আর কি কালারিং মারা ছিল, তো ওই চালনের ভিতরে ওই জলটা আর কি পড়েছিল, তার জন্য কিন্তু মানে দাগটা পড়ে গেছে অ্যাকচুয়ালি। তো দেখবা এই যে দাগটা যে লেগেছে, আমি ভাবছি যে দাগটা উঠবে কি উঠবে না, তো যদিও বা না ওঠে না মানে ম্যাটটাই কিন্তু একদম বেকার হয়ে যাবে, দেখতে আর ভালো লাগবে না। যাই হোক আমি কষ্ট করে কিন্তু এই দাগটা ওঠানোর চেষ্টা করবো। আর সাদা জিনিসে যদি মানে একটু দাগ লাগে তাহলে কি বলবো, এতটা বাজে লাগে দেখতে, মানে কি আর করা যাবে, দেখি উঠে কি না। আর যে পাপোশটা দেখতে পাচ্ছ না, ওই পাপোশটা কিন্তু অনেক দিন আগেকার, যে আমি অনেক দিন আগে আর কি নিয়েছিলাম, যে ধরো দু তিন বছরের বেশি হয়ে যায় এর আগে মানে নিয়েছিলাম, পরে যে নতুনগুলো রেখেছি ওগুলো কিন্তু ঘরের মানে ঘরের সামনে দেওয়া আছে। আর এই পাপোশটা কিন্তু অনেকটাই পুরাতন হয়ে গেছে, ওই জন্য ভাবলাম যে না সামনে যেহেতু বেশি নোংরা হবে সেই জন্য কিন্তু এখানেই দিয়েছি। আর যে সামনে পাটের বস্তা দিয়েছি, কারণ কি বলো তো, আমরা মধ্যবিত্ত মানে ফ্যামিলিতে কি থাকি, আমাদের কিন্তু সবটাই কিন্তু বুঝে শুনে কাজ করতে হয়। আর যেহেতু আমি ওই যে বললাম তোমাদেরকে মধ্যবিত্ত ফ্যামিলিতে থাকতে হলে না কাজ করতে হলে দশবার ভাবতে হয়, যেটা আমি ভাবি। কারণ কি বলতো, আমাদের আলা ঢালা টাকা নেই যে আলা ঢালা টাকা আমরা খরচ করতে পারবো। তো এই দেখো এদিকে এই জায়গাটা ঝাড় দেওয়া ছিল না, অনেকটাই ময়লা জমেছিল। কারণ যে তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা অবশ্যই জানো যে আমার একটা কিন্তু গায়ে আছে, এখানে বাঁধা হয়। কারণ এতদিন তো শীতের দিন ছিল, আর যেহেতু শীতের দিনে কি হয় বলো তো, মানে এই সামনে রোদ থাকে, তো এখানে কিন্তু গায়েটা বাঁধা থাকলে কিন্তু ওরও ভালো লাগে। আর কি বলবো তোমাদেরকে, তোমরা তো সবাই জানো আমার আমরা যে বাড়িতে থাকি সেখানে কিন্তু আমরা দুটো ফ্যামিলি থাকি, সেই কারণে কিন্তু আমাদের জায়গার মানে মাপটাও কম। যাই হোক এখানে একটা বাড়ি থাকলে আর কি ভালো হতো, কি আর করা যাবে বলো, যেহেতু আমার ভাসুর আর আমরা একই বাড়িতেই থাকি, ওই জন্য কিন্তু মানে জায়গাটা একটু শর্ট, দুটো ফ্যামিলি থাকতে হলে একটু কষ্ট করে থাকতে হবে। যাই হোক সবাইকেই তো থাকতে হবে, তাই না? তো দেখো এদিকে ছেলেকে মানে চান করিয়ে দিয়েছি, কি বলছি সরি, চান করেনি, সকালে আর কি ঘুম থেকে উঠেছে। তো দেখো মুখটা ভালো করে মুছিয়ে দিচ্ছি তেল দিয়ে। আর যেহেতু কি বলো এখন যেহেতু হালকা পাতলা ঠান্ডা আছে, ওই জন্য কিন্তু আমি জল দিয়ে কিন্তু মুখটা আর কি ধোয়াই না, আগে গরম জল করে ধোয়াতাম তো, বা টিস্যু মানে টিস্যু পেপার দিয়ে মানে ভালো করে মুখটা আর কি মুছে দিতাম। তো এখন মানে ওটা কিন্তু করি না, কারণ ঠান্ডা লেগে যেতে পারে। ওই জন্য কিন্তু আমি ওই ন্যাকড়া দিয়ে ধরো একটু তেল দিয়ে চোখের নিচ টিচ দিয়ে ভালো করে আর কি মুছে দিই। মুছে দিলে কিন্তু মুখ ধোয়ার মতনই হয়ে যায়। তো যেহেতু বাচ্চা অতটাও অসুবিধা হয় না। তো দেখো ছেলে কিন্তু কোনো মতেই থাকছে না, ওই জন্য কিন্তু আমার মেয়েকে সামনে বসিয়ে নিয়েছি যে ভাইয়ের সাথে একটু গল্প কর। আর ভাইকে আমি মানে সকালে একটা কালি মানে কালির ফোঁটা দিয়ে দিই, কারণ কি বলো তো পাড়া গায়ে বাড়ি, আর অনেকেই মানে আগেকার মানুষ বলতো, যদিও বা এটা কুসংস্কার, তবুও আমি মানি যে না আগেকার মানুষ কিছু কিছু কথা বলতো যে যুক্তি আছে, যুক্তি ছাড়া কিন্তু মানে কথা নেই। তো আগেকার মানুষে বলতো যে মানে কম খালি যদি মানে কালির ফোঁটা দিতে হয় যাতে মানুষের নজর না লাগে, তার জন্য কিন্তু আমি এই নিয়মটা কিন্তু মানি যে না কিছু হয়তো আছে, ওই জন্যই আর কি আগেকার বয়স্ক মানুষরা বলতো। তো তার জন্য দেখো সকালবেলা কিন্তু আমি আমার ছেলেকে আগে যেটা আমার কাজ, ছেলে ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমি আগে ছেলেকে মুখ টুখ ধুইয়ে ভালো করে তারপরে কিন্তু ওই চোখ টুখ ধুয়ে মুছে দিয়ে কাজলের টিপটা আর কি পরিয়ে দিই। তারপরে কিন্তু ওষুধ থাকে, যা ওষুধগুলো খাইয়ে দিই। খাইয়ে দেওয়ার পরে ধরো ব্যাস ওর কাজ মানে ছেলের কাজ কমপ্লিট করে তারপরে আমি কাজ বাজ আর কি মন দিয়ে করতে পারি আর কি, ভালো লাগে। আর যদি ও ওকে যদি আমি একটু পরিপাটি না করি তবে কিন্তু আমার মনও ভালো লাগে না, আর কাজ করতেও মানে এনার্জি লাগে না। যেহেতু আমার ছেলে আগে ঠিক, তারপরে সব ঠিক। তো দেখো মেয়ে কিন্তু মানে এখানে বসে আমার ছেলের সাথে গল্প করছিল। আর আগে কিন্তু অলরেডি মানে মেয়ের পড়াশোনা করে নিল আর কি, যেহেতু হোমওয়ার্ক থাকে স্কুলের, তাই না, হোমওয়ার্কগুলো করে এখন কিন্তু ভাইয়ের সাথে খেলা করছে। আর কী হয়েছে বলো তো, এখন মানে মেয়ের সাথে না সময় দিতে আমি একটু কমই পারছি। আর রাত্রেবেলা যখন ছেলে ঘুমিয়ে যায় তখনই মানে একটু মেয়েকে বই পড়াতে পারি। যেমন আগে ধরো একাই ছিল, ওর দিকে বেশি নজর দিতে পারতাম, কিন্তু এখন কী হয়েছে বলো তো, মানে আমাকে দুজনকেই তো দেখতে হবে। আবার দেখো সংসারেরও কাজ থাকে, রান্না বাড়া, আর একটা সংসারে তো কত কাজ থাকে তোমরা তো জানো, সবটা মেনটেন করে নিতে মানে নিয়ে চলতে হয়। এখন ওই জন্য কিন্তু মেয়ের দিকে একটু নজরটা কম দিই, যতটা পারি ততটা দেওয়ার চেষ্টা করি। দেখো আর যেহেতু এখন মেয়ে বড় হয়ে গেছে, একটু বড় হয়েছে যে অতটাও অসুবিধা হয় না আগে যেমন, তবুও কিন্তু মানে আর সব পাঁচটা মেয়ের মতন কিন্তু আমার মেয়ে না, মানে ওকে দিয়ে কোনো কাজ আগে থেকে করাইনি তো ওই জন্য কিন্তু এখনও অনেক মানে কিছু করে উঠতে পারে না, মানে ওর অর্ধেক কাজ আমাকেই করে দিতে হয়, নিজের আর কি জানের <laughs> উপর দিয়ে উঠে যায় আর কি সবটা কাজ। তো দেখো আমার ভাসুরের ছেলে বলছে যে কাকিমা অনেক বড় তো ভিডিও হয়ে গেল, চলো ভিডিওটা বন্ধ করে দিই। তো দেখো আমি কিন্তু জানিও না যে ভিডিও ওই বন্ধ করে দিয়েছে, মানে পরে বললো যে, আমি বললাম যে কেন ভিডিওটা বন্ধ করেছিস, তো বললো যে অনেকক্ষণ হয়ে গেছিলো তার জন্য <laughs> বন্ধ করে দিয়েছি। যাই হোক, তো সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। পরে কিন্তু আমার ছেলে মানে একটু মানে হাসার একটা ইয়ে করেছিল। যাই হোক, তোমাদের অন্য কোনো ভিডিওতে যখন পরে দেখিয়ে দিব যে আমার ছেলে মানে এতটা দুষ্টুমি করে তোমাদেরকে কি বলবো। তো দেখো এদিকে তোমাদের দাদা ভাই এদিকে ধরো বাইরে মেশিনটা বের করেছে, মেশিনের উপরে আর কি ময়লা জমে গিয়েছিলো, তার জন্য দেখো জগে জল দিয়ে সুন্দর করে মেশিনটাকে আর কি মুছে দিচ্ছে। আর ওই সাইডে দেখো আমি কিছুটা জামা কাপড় কেচেছি, কারণ কি বলো তো এখন তো প্রত্যেক দিনই আমাকে জামা কাপড় মানে আগেও কাচতে হতো, এখন সেই পরিমাণের থেকে কিন্তু বেশি কাচতে হয়, যেহেতু ছোটো বাচ্চা, বাবুর জামা কাপড় থাকে, মেয়ের থাকে, আমার থাকে, তোমাদের দাদা ভাইয়ের প্রত্যেক দিন ধুতে হয় না, তবে দুই একটা টুকিটাকি যাই থাকে ওগুলো আর কি ধুয়ে রাখতে হয়। তো দেখো মেয়েকে বলেছে ভাইকে একটু নিয়ে আমি একটু কাজগুলো সারি। তো দেখো মেয়ে কিন্তু আমার ছেলেকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছে, আর আমি জামা কাপড়গুলো সমস্তটা আর কি তালে তারে আর কি মেলে দিচ্ছি। তো দেখো আজকে কিন্তু প্রচুর মানে এত রৌদ্র উঠেছে তোমাদেরকে কি বলবো। তো এখন যেহেতু চৈত্রি মাস আর কি, চৈত্রি মাসে তো জানোই কেমন রৌদ্র উঠে। তো চলো আগে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু অনেক কাজই কিন্তু হয়ে গেছে। তো দেখো এই দিকে দেখো গাছে কতগুলো মানে এত বড় বড় বেগুন হয়েছিল। তো দেখো আমার এটা কিন্তু বাড়ির গাছের বেগুন, তো দেখো কত বড় বড় হয়েছে। তো চলো বেগুনগুলো আগে তুলে এনেছি, এখন আর কি রাখবো। তো দেখো যে পুজোর দিন যে আদা এনেছিল না, ওগুলো অনেক আদা বেঁচে গিয়েছিলো, সেই জন্য ওই আদাগুলো নিচে রেখেছি, কারণ আদাটা তো সবসময় লাগে না। তো দেখো বেগুনটা যেহেতু নষ্ট হয়ে যাবে তার জন্য কিন্তু বেগুনটা আর কি উপরে রাখলাম, তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে। আর দেখো কতগুলো লঙ্কা এনেছে তোমাদের দাদাভাই, কি বলবো বাজার মানে যদি বাজার করে না এতটা পরিমাণে বেশি বেশি করে করবে পরে না নষ্ট হয়ে যায়। আর কি বলতো জিনিস অপচয় করতে আমার একদমই পছন্দ হয় না। তো দেখো এদিকে রান্না করব ডিম বেগুন আর কি, ডিম দিয়ে বেগুন দিয়ে রান্না করব। কারা কারা খেয়েছো কমেন্ট করে বলো। আগে আর কিছুটা বেগুন আর কি ভাজির জন্য করবো, একটু বেগুন ভাজি করব আর করলা ভাজি করব আর ডিম বেগুন করব, আর কি ডিম দিয়ে বেগুনের একটা তরকারি করব। যাই হোক, আমি ডিম বেগুনই বলি। তো তোমরা কারা কারা কী বলো অবশ্যই কমেন্ট করে বলো। তো দেখো ঠুং ঠুং করে বেগুনগুলো কেটে নিয়েছি। এখন বেগুনগুলো কিন্তু বেশি বেশি তেল দিয়ে আর কি ভেজে নিতে হবে। তারপরে ধরো কাঁচা মশলা আগে কষিয়ে তারপরে আলুটা আগে ভেজে, বেগুন আর আলু কিন্তু ভেজে উঠিয়ে নিতে হবে। তারপরে কিন্তু মশলা কষাতে হবে, কষিয়ে জল দিয়ে তারপরে যেমনভাবে ডিমের তরকারি বা মাংসের তরকারি রান্না করো তেমনভাবেই কিন্তু রান্নাটা করতে হবে। তো দেখো এদিকে ওই ননস্টিকের কড়াইতে কেন রান্না করি বলো তো? ননস্টিকের কড়াইতে আমার কাছে মনে হয় যে রান্নাটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর ননস্টিকের কড়াইতে দেখবা মানে অতটাও কিন্তু মানে পুড়ে না একটু ধরো। আর স্টিলের যদি স্টিলের বা সিলভারের কড়াইগুলো কী হয় মানে তাড়াতাড়ি কিন্তু পুড়ে যায়। ওই জন্য কিন্তু আমার ননস্টিকের কড়াই, ওই জন্য রান্না করতে আমার ভালো লাগে ননস্টিকের কড়াইতে। তো তার জন্যই কিন্তু আমি বেশিরভাগই কিন্তু ননস্টিকের কড়াইতে রান্না করার চেষ্টা করি। তো দেখো বেগুন ভাজা কী হয়েছে যে আগের বেগুনগুলো না ভালোই হয়েছিলো ভাজা, পরের বেগুনগুলো এতটা মানে ইয়ে হয়ে গেছে। তো দেখো তোমার দাদাভাই স্কুলে যাবে, ওই জন্য মানে আমি ওর জন্য ভাত বাড়তে গিয়েছি। আর তোমাদের দাদাভাইকে বললাম একটু ইয়েটা বেগুনটা আর কি নাড়াচাড়া করে দিতে। তো দেখো ওই নাড়াচাড়া করে দিল। আর দেখো এইদিকে যে দুটো ডিম এনেছে, দুটো ডিম দিয়ে কিন্তু ডিম ডিম বেগুনটা রান্না করব। তো চলো আগে রান্নাটা সেরে নিই। তো দেখো আমি আবার চলে আসলাম তোমাদের দাদাভাইকে ভাতটা দিয়ে। তো চলো বেগুনগুলো তো ভাজা হয়ে গেছে, এখন বেগুনগুলো উঠিয়ে নিই। আর কি বলো তো কী হয়েছে, মোবাইলে না ব্যাটারি ছিল না, ওই জন্য তোমাদের সাথে কিন্তু রান্নার সম্পূর্ণ ভিডিওটা কিন্তু শেয়ার করতে পারলাম না। তো দেখো এখানে সন্ধ্যাবেলার ভিডিও এটা। তো দেখো আমি, আমার মেয়ে, আমার ছেলে কিন্তু একটু।